Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের স্ন্যাক্স রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও জানাই দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত। আজকের আমি বানিয়ে দেখাবো এই বৃষ্টির দিনে মুখরোচক আমি একটা স্ন্যাক রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 100 গ্রাম চিড়ে আর নিয়েছি একটা রুটি। রুটিটা আমি ঠিক মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি আগে থেকে যে চিড়েগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম খুঁটে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিড়েটা আমি এখানে ঢেলে নিয়েছি। এবার আমি চিড়েটা পানি দিয়ে পানি বদলে বদলে আমি এখানে 3-4 বার ধুয়ে নেব। চিড়েতে অনেক নোংরা থাকে, সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি পানি পাল্টে পাল্টে চিড়েগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা এক সাইড করে নিচ্ছি। আবারও আমি মিক্সিং বোল নিয়েছি, তাতে আবারও অল্প করে এখানে পানি নিয়েছি। এবার আমি যে আগে থেকে রুটিটা কেটে রেখেছিলাম সেই রুটিটা আমি এইভাবে পানির মধ্যে দিয়ে আর এইভাবে আমি হাত দিয়ে সুন্দর করে নিগড়ে এইভাবে পানিটা বের করে নেব। রুটিটা আমি সুন্দর করে ধুয়ে এইভাবে পানিটা এইভাবে হাতের সাহায্যে সুন্দর করে নিগড়ে নিয়েছি। একইভাবে বাকি যে রুটিটা আছে সেটাও আমি তৈরি করে নেব। আবারও সেম পদ্ধতিতে এইভাবে আমি নিগড়ে নিলাম। রুটিটা আমি এখানে পানি দিয়ে ধুয়ে নিলাম। আর রুটিটা ঠিক আমার এইভাবে শুকনো থাকবে, বেশি নরম হয়েও গেলে একদম তাহলে রেসিপিটি হবে না। এটা ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, এই রুটিটা আমি নরম করার জন্য এটা ধুয়ে নিলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন অল্প একটু তেল দিয়ে নিলাম। তেলটা এখানে আমার গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কাঁচা জিরে।
দিয়ে দিলাম হাফ চা চামচ কাঁচা জিরে। কাঁচা জিরেটা কয়েক সেকেন্ডের জন্য আমি ভাজা ভাজা করে নেব, তবে আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে দিয়ে করতে হবে। কাঁচা জিরে থেকে সুন্দর একটা গন্ধ বের হলে এর সঙ্গে যোগ করে দেব এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি সঙ্গে সঙ্গে সুন্দর করে লাল লাল করে এই জিরের সঙ্গে ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা নামিয়ে নেব। আর পেঁয়াজটা ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দেব এখানে আমি এখানে চাল ভাজার গুঁড়ো নিয়েছি। চাল ভাজাটা আগে থেকে আমার তৈরি করা ছিল। এখানে আমি 2 চামচ উঁচু করে দিয়ে দিলাম। এটা দিলে খুবই সুন্দর মুচমুচে আর খাস্তা হয়। এর সঙ্গে যোগ করে দেব 2 চামচ উঁচু করে বেসন। আগে থেকে যে পেঁয়াজ আর আমি কাঁচা জিরেটা ভাজা করে রেখেছিলাম বেরেস্তা তৈরি করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ। এইভাবে পেঁয়াজ আর কাঁচা জিরেটা ভেজে দিলে খেতে বেশ সুন্দর লাগে। দিয়ে দেব এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আরও একটু চটপটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি জিরে মরিচের গুঁড়া। এবার আমি সমস্ত উপকরণ আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার এইভাবে সমস্ত উপকরণ একসঙ্গে আমি এইভাবে চটকে চটকে সুন্দর করে মেখে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি সমস্ত উপকরণ দিয়ে আমি হাত দিয়ে বেশ সুন্দর করে চটকে চটকে মেখে নিয়েছি। আর আমি কেটেও দেখাচ্ছি, ঠিক এইভাবে হবে। এবার আমি হাতের মধ্যে এইভাবে সুন্দর করে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখিয়ে নিলে হাতের সঙ্গে আর জড়াতে পারে না। এবার এইভাবে করে নেব, যেভাবে আমরা রুটির লেচি করে থাকি তার থেকে একটু ছোট ছোট আকারে নেব। নিয়ে আমি হাত দিয়ে এইভাবে লম্বা লম্বা সুন্দর করে শেপ দেব। এখানে আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবে করে সমস্ত আমি বানিয়ে নেব। আবারও আমি এখানে একটা তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা।
এটা খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়, আর এই বর্ষাকালে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এসে গেলে তাদেরকে এইভাবে আপ্যায়ন করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি মুচমুচে খাস্তা একদম স্ন্যাকটি একদম রেডি করে নিয়েছি। এখানে আমি চাল ভাজা ছাতু নিয়েছি। ছাতুর সঙ্গে এইভাবে একটা করে স্ন্যাকগুলো আমি কোট করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমি সমস্ত এইভাবে কোট করে নেব। এটা করা যতটা সহজ, খেতে খুবই অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে হলেও আমার মতন একবার বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি সমস্ত স্ন্যাকগুলো রেডি করে নিয়েছি, আর এই চাল ভাজার ছাতুর সঙ্গে আমি সুন্দর করে কোট করে নিয়েছি। এবার আমি এগুলো ভাজতে যাব। আগে থেকে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা স্ন্যাকগুলো ছেড়ে দেব। প্রথমে আমি তেলটা হাই হিটে করে নিয়েছি, তারপরে তেলটা আমি লো টু মিডিয়ামে আঁচে দিয়েছি। এইভাবে করে সমস্ত আমি স্ন্যাকগুলো দিয়ে দেব। যতটা ধরবে ঠিক আমি ফ্রাই প্যানের মধ্যে ততগুলো দিয়ে দেব। এগুলো আমার দেয়া হয়ে গেছে, তবে এখন আমি নাড়াচাড়া করব না। এখানে আমার এক পিঠ করে হয়ে যাক, তারপরে আমি অপর পিঠটা একইভাবে করে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে আর কত সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গেছে। আর আমার এখান থেকে সুন্দর একটা ফাটলও ধরেছে গা থেকে। এখানে আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এইভাবে করে আমি সমস্ত একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখানে আমার ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এবার আমি তেল থেকে ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, এটা এত সুন্দর টেস্টি হয় না, আপনারা বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর লোভনীয় আর খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। বন্ধুরা, একই তেলের মধ্যে সেম পদ্ধতিতে বাকি স্ন্যাকগুলো আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম।
বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে এক পিঠ করে হয়ে গেছে। অপর পিঠটা আমি এইভাবে একটু নেড়ে চেড়ে খুন্তি দিয়ে হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এ ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে সমস্ত ভাজা হয়ে গেছে আর আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর বোলের মধ্যে আমি 2 কাপ পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি। পানিটা আমার বলক আসাও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ আদা কুচি। এখানে আমি ছোট চামচের 2 চামচ চিনি অ্যাড করলাম। আজকের বন্ধুরা স্ন্যাকের সঙ্গে আমি চাটাও শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে। চায়ের সঙ্গে খেলে বিকালে খুবই সুন্দর হয়, দারুণ খেতে হয় বন্ধুরা। এইভাবে চায়ের সঙ্গে স্ন্যাকটা তৈরি করে খেয়ে দেখবেন। এবার আমি অল্প একটু নুন অ্যাড করলাম।
ভেয়ে যাবে, ভেয়ে যাবে, ভেয়ে যাবে। এখানে বসাবো।
এর মধ্যে দিয়ে দেব আমি দুটো এলাচ ফাটিয়ে। এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও বন্ধুরা অসাধারণ হয়। এখানে আমি আঁচটা বন্ধ করে দিয়েছি আর এই চামচের আমি এখানে 2 চামচ দুধ দিয়ে দেব। এখানে আমি আমুল স্প্রে দুধ নিয়েছি। এবার আমি এইভাবে নেড়ে দেব। এবার আমি আঁচটা ধরিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচের একটু কম চা। বর্ষাকালে এইভাবে আমি বাড়িতে চা বানিয়ে থাকি। বন্ধুরা, এইভাবে একবার চা বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু একদম জানাতে ভুলবেন না।
না,
<laughs>
এদের সাথে ঘুরতে।
এখানে আমি চা আঁচটা বন্ধ করে দিয়েছি। চাটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চাটা ঢেলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার চাটা এখানে কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার আমি চা খেতে চলে যাব স্ন্যাক দিয়ে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।